তাহমিনা খাতুন আপনি রেখেছেন, আমরা জানি বিয়ের দিন স্বামী আর স্ত্রী একসাথে দুই রাকাত নফল নামাজ পড়তে হয়, এটা কি বাধ্যতামূলক? না পড়লে কি বিয়ের কোনো ত্রুটি হবে? বোন তাহমিনা, বিয়ের দিন বাসর রাতে স্বামী স্ত্রী দুজনে মিলে দুরাকাত সালাত আদায় করবেন, এটি বিভিন্ন সাহাবীদের আমল থেকে পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত কোনো হাদিসের আলোকে পাওয়া যায় না। সাহাবীদের আমল থেকে এটি পাওয়া যায় বলে অনেক ওলামা আকরাম এটিকে মুস্তাহাব বলেছেন। বিধায় বাসরাতে ওযু থাকলে স্বামী স্ত্রী দুজনে দাঁড়িয়ে দুরাকাত সালাত আদায় করে নেবেন তাদের নিজেদের মধ্যকার কথোপকথনের আগে বা নিজেদের মধ্যকার আলাপচারিতার আগে বাসরাতকে শুরু করবেন দুরাকাত সালাতের মধ্য দিয়ে। এটি মুস্তাহাব পর্যায়ের বিষয়, বাধ্যতামূলক তো নয়। অতএব এটি যদি কেউ পড়তে না পারেন তার বিয়েতে কোনো অসুবিধা হবে না, কোনো গুনাহ হবে না, তবে সুযোগ থাকলে পড়াটা উত্তম।